এখানে সবাই রেস্টের জায়গা। তাদের এই গরমে যারা ইটের ভাটায় কাজ করে তাদের সঙ্গে কথা বলতে অনেক কষ্ট হয়, কেননা কিছুক্ষণ কাজ করার পরে অনেকক্ষণ কাজ করতে পারে না। শরীরে যে পরিমাণের এই পানি শূন্যতা হয়ে যায়, এরপর পানি খেতে হয়, একটু রেস্ট নিতে হয়। তো আসলে মানে
যারা এরকম পরিশ্রম করে টাকা উপার্জন করে তাদের ফ্যামিলির উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই কষ্ট টাকা বৃথা যেতে দিবেন না, যে কোনো কাজে লাগাবেন ফ্যামিলির সুখের জন্য। ওনারা অনেক পরিশ্রম করে থাকে, আপনারা ওই টাকাটা অনর্থক কোনো কাজে খরচ করবেন না। এরকম হাজারো প্রবাসী আছে যারা অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে।
মানে সিজনে আসি, সিজনে আবার করে চলে যান।
সিজনে, হ্যাঁ হ্যাঁ ছয় মাস।
আচ্ছা, আপনি কেন করেন? কার এই কার সুখের জন্য সবসময় এত পরিশ্রম?
আমি তো ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন সবারই জন্য এত কষ্ট।
ছেলে মেয়ে বাবা মা সবার জন্য এরকম একটা মানে হাট ভাঙা কি পরিশ্রম। আসলে আমি এখানে আসছি প্রায় মাত্র দশ পনেরো মিনিট, আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আর ওনারা এখানে থাকি কি যে হারে পরিশ্রম করেন, আপনি যদি এখানে ভিতরে ঢুকে দশ মিনিট থাকতে পারবেন না, কিন্তু ওনারা এই এটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, পরিশ্রম করতেছে, কিন্তু ওনাদের কষ্টের টাকা কখনো আপনারা ব্যয় হতে খরচ করবেন না। এরকমভাবে আমাদের প্রবাসী বাইরা যারা আছে ওনারা অনেক কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, আর দেশে তাদের ছেলে সন্তান একটা হুন্ডা, মোটরসাইকেল, আইফোন এটা সেটা তাদের কাছে বায়না ধরে। অথবা অনেকজন ছেলে সন্তান এমনও আছে কি বাপের কাছে মোটরসাইকেল না দিলে ছেলে বিষ খায় লাগবে, এটা বলে এটা না।
হ্যাঁ
ভাই একবার আসেন কষ্ট করে, পরিশ্রম কেমন তা একবার যদি আমি বলবো বিদেশ না যাই দেখবেন এরকম একটা ইটের ভাটায় আসেন, তাহলে বলতে পারবেন পরিশ্রম বিদেশে কেমন। আর তার থেকে এই ইটের ভাটায় কাজ করা আমার মনে হয় এখন তার থেকে অনেক বেশি পরিশ্রম।
কেমন বেশি পরিশ্রম।
আমাদের দেশে একটাই সমস্যা, দেখেন যখন বিদেশে সবাই কাজ করে, আমি মানে যখন কাজ করে বিদেশে তখন ওনাদের অথবা একটা জিনিস রেস্টের জন্য যখন যায় তখন ওখানে এসি আছে, কারেন্ট সবসময় থাকে।
হ্যাঁ,
কিন্তু আমাদের দেশে এটা সমস্যা, যখন এসি নাই ওরকম কারেন্ট থাকে না, কিন্তু এই পরিশ্রম করার পরে একটু ঠান্ডা জায়গায় বসবো, একটু এক গ্লাস ঠান্ডা পানি খাবে, এটাই তো করবেন, একটু ঠান্ডা পানি খাবেন অথবা এক গ্লাস ঠান্ডা পানি মানে কি ঠান্ডা একটা জায়গায় বসবেন।
এসি নেই, বাইরে হবো। হ্যাঁ, ঠান্ডা পানি, হ্যাঁ,
এটা ছাড়া আমাদের দেশে ওরকম মানে একটা কি পরিশ্রমের পরে একটা রেস্ট নিব ওরকম জায়গা আমাদের দেশে নাই, অথবা আমরা মানে দরিদ্র দেশ, এই জন্য আমাদের অনেক কিছু সমস্যা থাকতে পারে।
কিছু নাই।
যাক, ওনাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলছি। আসলে আমার ভিডিওটা বানাবার একটা উদ্দেশ্য তা হলো ওনাদের কষ্টের টাকাটা আপনারা মূল্য দিবেন। এত কষ্ট করে কামায় আপনারা চাইবেন সবসময় টাকাটা কি সঠিক পথে ওনাদের জন্য কিছু একটা করার জন্য সবসময় ভালো কাজে খরচ করবেন। তো এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। চাচা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।